মহিলা হাজী সাহেবের জন্য কি কি কাজ বর্জনীয়? যেহেতু দেখুন, মহিলা এবং পুরুষ যেই হোক না কেন তাদের জন্য বর্জনীয় বিষয়টা পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলে দিয়েছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যাদের উপরে আল্লাহ হজ ফরজ করেছেন তাদের উপরে যে জিনিসগুলো নিষিদ্ধ সেটা হলো যে স্বামী স্ত্রীর একসাথে সম্ভোগ, তার মানে সহবাস। ঠিক অনুরূপভাবে পরস্পরে কোনো গুনাহ যেন তারা না করেন। কোনো ব্যক্তি একাকী হোক আর মিলে হোক কোনোভাবেই গুনার কাজ করবেন না। ফুসুকা, ফুসুকা শব্দের অর্থ কোনো ফাসিকি কাজ করবেন না। ওলা জিদালা ফিল হজ, এবং হজকালীন সময় কোনো ঝগড়া করবেন না। আর এই ঝগড়া যেটাই হোক না কেন কোনো অবস্থাতেই সারা জীবনে থেকে ঝগড়াটাকে তারা বর্জন করবেন, এই ধরনের সিদ্ধান্ত তারা সেখানে নিয়ে আসবেন। তো এখানে মহিলা হাজি সাহেবার জন্য প্রয়োজন হলো তিনি মুখমণ্ডল খোলা রেখে তিনি মাথা চুল ঢেকে রাখবেন স্কার্ফ দিয়ে, এবং এক্ষেত্রে তার হাত এবং পায়ের মধ্যে কোনো মোজা পরার প্রয়োজন নেই, মুখ খোলা রাখতে হবে তাকে। এটাই হলো ইসলামের বিধান। পুরুষ তালবিয়া পড়বেন জোরে জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর মহিলারা পড়বেন মৃদুস্বরে আস্তে আস্তে। আর বাকি পুরুষ এবং মহিলার ক্ষেত্রে একই নিয়মে তাদের ওমরা এবং হজ পালন করতে হবে। প্রশ্ন, এহরাম অবস্থায় কি কি কাজ করা যাবে না? দেখুন, এহরাম অবস্থায় যে কাজগুলো করা যাবে না সেটা হলো মাথার চুল, নখ, দেহের পশম কর্তন এবং উপড়ানো যাবে না। এহরাম অবস্থায় একজন নারী পুরুষের কোনো সহবাস, পারস্পরিক চুম্বন এবং আলিঙ্গন বা এই ধরনের কোনো কথা যেগুলোতে এই ধরনের আসক্তি সৃষ্টি করে সেগুলো হবে না, করা যাবে না। ঝগড়া বিবাদ করা যাবে না, মারামারি গালাগালি এগুলো করা যাবে না। হরমের কোনো প্রাণী শিকার করা যাবে না, গাছের ডাল ভাঙা যাবে না, আতর বা সুগন্ধি এগুলো ব্যবহার করা যাবে না। এহরাম অবস্থায় কাবাঘর স্পর্শ না করাই ভালো, যেহেতু কাবাঘরে সাধারণত মানুষেরা সেখানে সুগন্ধি লাগিয়ে দেয়। অনুরূপভাবে নারী এবং পুরুষ উভয়ের মুখমণ্ডল ঢাকা যাবে না, পুরুষের মাথা ঢাকা যাবে না, কিন্তু মহিলাদের মাথা ঢেকে রাখতে হবে। চুল দাড়িতে খেজাব লাগানো যাবে না, সুগন্ধি সাবান ব্যবহার করা যাবে না, তবে অনুরূপভাবে তৈল ব্যবহার করা যাবে না। মহিলাগণ রঙিন পোশাক পরিধান করবেন না, মহিলাগণ চুলে চিরুনি করতে পারবেন না এবং উকুন মারার কোনো কৌশল করতে পারবেন না। এই কাজগুলো হলো একজন মহিলা বা একজন এহরামকারী ব্যক্তি তার এহরাম অবস্থায় তিনি বর্জন করবেন। প্রশ্ন, এহরামের আগে ও পরে সর্বাবস্থায় বর্জনীয় বিষয়গুলো কি কি? এহরাম বাঁধার আগে বর্জনীয় বিষয় হলো যে তিনি হজের পূর্ণ প্রস্তুতি নিতে গিয়ে কায় মনোবাক্যে মহান আল্লাহর দরবার নিজকে অর্পণ করে ফেলবেন।
তিনি এহরামের আগে তার জীবনে যে সমস্ত গুনাহ, তার জীবনে যে সমস্ত অপরাধ তিনি করেছেন সেগুলো তিনি ভুলে যাবেন। এগুলো আর করার চিন্তাও যেন তার মাথার মধ্যে সৃষ্টি না হয়। আর এমনি পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলে দিয়েছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। একজন ব্যক্তি যার উপর হজ ফরজ হয়েছে, হজ অবস্থায় সে স্ত্রী সম্ভোগ করতে পারবে না, ঠিক অনুরূপভাবে কোনো ফাসিকি গুনাহের কাজ করতে পারবে না, ধোঁকা, প্রতারণা, প্রবঞ্চনা কোনোটাই করতে পারবে না এবং কোনো ঝগড়াঝাটি করতে পারবে না। অতএব এগুলো সবসময় বর্জনীয়। আর হজের ক্ষেত্রে সবসময় উদার মানসিকতা নিয়ে এগোতে হবে, যাতে করে তার সাথী হাজি তার দ্বারা কোনোভাবেই কষ্ট না পান। কাজেই সর্বাবস্থায় এই বিষয়গুলো খেয়াল রেখে যেগুলো বর্জন করা দরকার বর্জন করতে হবে। যদি কেউ নিষিদ্ধ বিষয়গুলো করে ফেলে তার কি করা উচিত? হ্যাঁ, নিষিদ্ধ বিষয়গুলো যদি করে ফেলে তারপর দম অজিব হয়ে যাবে। আর দম অজিব মানে তাকে একটা দুম্বা অথবা খাসি জবাই করতে হবে এবং গরিব মিসকিনকে এটা দিতে হবে, এটা নিজে খাওয়া যাবে না। মহিলা হাজি সাহেবানরা কিভাবে হজ এবং উমরা সম্পন্ন করবে? মহিলা হাজি সাহেবানরা তাদের মাহরামের সাথে একজন পুরুষ এবং মহিলার যে নিয়মগুলো আমরা জানি সেগুলো তাকে পুরোপুরি পালন করতে হবে। হজের ইবাদতের ক্ষেত্রে তাকে মিকাতের আগে এহরাম মানতে হবে, উমরার অথবা হজের যে নিয়তটি তিনি করবেন, তারপর তিনি কাবা ঘরে যাওয়ার সাথে সাথে তার তালবিয়া বন্ধ হয়ে যাবে, তিনি উমরা পালন করে দুরেকাত ওয়াজিবুত তাওয়া নামাজ পড়বেন, এরপরে জমজম পানি পান করবেন যদি রমজান মাস না থাকে। আর রোজাদার যদি তিনি না হন, অপরদিকে সাফা মারওয়ার সাই করে তিনি চুল কেটে হালাল হয়ে যাবেন। এই তো আপনার মহিলা হাজি সাহেবানরা এভাবেই তাদের হজ বা অথবা উমরা পালন করতে গিয়ে তারা এই দিশ এই কাজগুলো তারা করবেন। অপরদিক থেকে হজ পালন করতে গিয়ে সেখানে আট তারিখে অর্থাৎ ইয়ামুত তারবিয়া মিনার যে দিনটা, সেখানে জোহর, আসর, মাগরিব, ইশা এটি ফজর পর্যন্ত এটা মিনায় অবস্থান করবেন। তবে এর আগে তিনি হজের নিয়ত করে নেবেন যে আল্লাহ আমি আমার হজের নিয়ত করলাম, তুমি সহজ করে দাও, কবুল করে নাও, যদি তিনি তামাত্তু হাজি হয়ে থাকেন। তারপরে তাকে মিনায় অবস্থান করতে হবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার পরে। তারপর নয় তারিখে তাকে আরাফাতে উপস্থিত হতে হবে, দ্বীপরের পর থেকে মাগরিব পর্যন্ত সেখানে অবস্থান, এটা ওয়াজিব। আর কোন একটি মুহূর্তের জন্য আরাফাতে অবস্থান করা ফরজ, এটা তো অবশ্যই আদায় হয়ে গেল। তারপরে সন্ধ্যার পরে তারা মুজদালিফা এসে এশার ওয়াক্তে মাগরিব এবং এশার নামাজ বেতের আদায় করে তারপরে আউয়াল ওয়াক্তে ফজরের নামাজ পড়ে তারা চলে আসবেন জামারাতে। বড় শয়তানকে পাথর মারার পরে তারপর কোরবানি হবে, এরপরে তিনি হালাল হয়ে যাবেন, তারপর ফরজ তওয়াফটি আদায় করবেন। এই ধারাবাহিকতা রক্ষা করতে হবে।